কি সরাসরি তার বিরুদ্ধে বলছেন?
এটা শওকত মোল্লার বাবার বিধানসভা বলেন নাই, এটা শোনেন, এটা হচ্ছে মুজাদ্দেদ জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেবলার আমাদের বাপ দাদাদের সেলসিলার বাগান, সেলসিলার বাগান। ওকে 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 বাদ দেন তো। ভাঙড় এবং ক্যানিংয়ে আমি জনসভার ডাক দেবো। সেই ডাকটা হবে মানুষের বাঁচার জন্য, মানুষের শান্তির জন্য, মুসলমানদের জন্য নয়। সেই ডাকটা হবে এখন বাংলায় সব দিকে আমি নজর রেখেছি। সবচেয়ে সবচেয়ে বড় নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙড়ে। ভাঙড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। কারণ দু হাজার ছাব্বিশে মানে ভাঙড় মানুষের কথা অনুযায়ী, ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে, অনেক বাচ্চা অনাথ হবে। মানে দু একটা নেতার জন্য, যে নেতার কথা বলছি সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বুঝতে পারছেন এবং অভিষেক ব্যানার্জিও বুঝতে পারছেন।
দু একজন নেতা বলতে কাদেরকে বল?
ও তারা জানে, সে ভাঙড়ের মানুষ জানে, ওটা ক্যানিংয়ের মানুষ জানে।
আপনি
কিন্তু আপনাকে ভাঙড়ের যে অবজারভার আপনাকে বিভিন্ন ভাষায় আক্রমণ করছেন, কি বলবেন?
কেটে দাও, আপনি কেটে দাও।
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা বলে আমার কাজ ঘেউ করা। কুকুর কোথায় কামড়ায়? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়? কুকুর পায়ে কামড়ায়, কামড়াতে তো।
আপনি বরাবরই বিধায়ক শওকত
তা আপনি
ওহিদুল্লাহ একটু নিচে করো ভাই,
মোল্লার বিরুদ্ধে বলে এসেছেন এবং আজকে এই বিধানসভায় এসেছেন যেখানে বিধায়ক শওকত মোল্লা অবজারভার তৃণমূলের, তাহলে কি সরাসরি তার বিরুদ্ধে বলছেন?
এটা শওকত মোল্লার বাবার বিধানসভা বলেন নাই, এটা শোনেন, এটা হচ্ছে মুজাদ্দেদ জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেবলার আমাদের বাপ দাদাদের সেলসিলার বাগান, সেলসিলার বাগান। ওকে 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 বাদ দেন তো। ও কোনো এ আছে, ভ্যালু আছে নাকি?
আপনি বারবার বলছেন যে ভাঙড় এবং ক্যানিংয়ের প্রতি আমার নজরটা বেশি, এত নজর হঠাৎ দিচ্ছেন কেন?
আমার ভাইয়েরা আছে, আমার মায়েরা আছে, আমার বোনেরা আছে, যেন মনে করবে না নওশাদের জন্য অত সস্তা নেয়, ও কোলকে হাত হাত দেবো না। কে কি পার্টি করবে করবে যা, আমি কাউকে ছেড়ে কথা বলবো না।
একটু নিচে করো না ভাই।
আইএসএফের দ্বারা যদি কোনো মায়ের কোল খালি হয় তাকেও ছাড়বো না, অত সহজ নয়। একটা জিনিস মাথায় রাখবেন, কারণ আমার ভয় এই জন্য হচ্ছে, মানে এখানকার যে মানে ক্যানিংয়ের যে নেতা সে নিজে মুখে বলে ফেলেছে, ওর আসল কথা মানে সামলা মানে হজম করতে না পারে বেরিয়ে ফেলেছে। দু দু পাঁচটা মায়ের কোল খালি করতে হয় করবো বলেছে, এটা আপনারা জানেন। ও নিজে বলে ফেলেছে, দু পাঁচটা যদি ওর মুখ দিয়ে বেরোয় সেখানে পাঁচ পাঁচ পঁচিশটা যোগ দিয়ে দেন, পঁচিশটা যোগ দিয়ে দেন। আবার যাকে আবার ওকে অনেক আগে আমাদের মানে খুব চনাক চাণক্য মুখ্যমন্ত্রী সে আগে থাকতেই বলে দিয়েছে মোমবাতা নেতা, কথা বলেন। অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে, আমাকে লক্ষ্য রাখতে হবে।
আমরা বিগত দিনে দেখেছি যে ফুরফুরা শরীফকে সমস্ত রাজনৈতিক দলগুলি শ্রদ্ধা করে, সে তৃণমূল হোক, বিজেপি, কংগ্রেস, সিপিএম সবাই, এবং সেখানে যায়।
ভোটের আগে
কিন্তু তৃণমূলের বিধায়ক ক্যানিং পূর্বে তিনি ফুরফুরাকে উদ্দেশ্য করেই মানে গালিগালাজ করছেন, রীতিমতো পীরজাদাদের বাবা মা তুলে গালিগালাজ করছেন, যে ফুরফুরাকে কোনো সম্মান দেয় না।
এখন এখনও যায়, এখনও প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা যায়, ওখানে সবাইকে welcome জানাই। আর আপনি যার কথা বলছেন, জহুরি জোহর চেনে সরে চেনে কচু, জহুরি সরে চেনে কচু, আর কিছু বলবো না। মানে সর কচু ছাড়া কি বুঝবে? যারা সত্যিকারের নেতা, যারা ফুরফুরা শরীফ সম্বন্ধে যার জ্ঞান আছে, তারা ফুরফুরা শরীফ দোয়া নিতে যায় যাবে, এটা বলতে পারি। আমার আমার আমি আপনাকে আবার বলছি, ক্যানিংয়ের নেতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে, ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই। তবে ওর ব্যাটাকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। ও আমার বাপের দিকে আঙুল তুলেছে। আল্লাহর পরে নবীর সম্মান, নবীর পরে আমার মা বাপের সম্মান, সেই বাপের দিকে বাপের দিকে হাত আঙুল তুলেছে। ভিখারির বাচ্চা বলেছে ফুরফুরা শরীফকে। ফুরফুরা শরীফ মুরিদ মুতাকে দিলরা এরা হচ্ছে মূর্খ গামার বলেছে, তোকে ছাড়বো না।
কিভাবে লড়বেন শওকত মোল্লার সঙ্গে?
হ্যাঁ, এই যে একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন।
শওকত মোল্লা বলেছিল যে আপনি ভাঙড় ক্যানিংয়ে পা দিতে পারবেন না, কিন্তু আজকে দেখলাম ভাঙড়ে জলসা করছেন।
ওর বা যদি ও সত্যি সত্যি তোমার যদি বেনিয়ে বলো কিছু করার নেই, তোমার যদি তোমার যদি বেনিয়ে বলো কিছু তাহলে আমি উত্তর দেবো না। যদি সত্যিকারে বলে এ থাকে তো ওর ওর বাপকে ওর বাপকে তার বাপকে কবর থেকে উঠে এসে আমাকে রুখতে বলবেন, পারবে না।
একেবারে বিধানসভা নির্বাচন বাকি রয়েছে, তার আগে শওকত মোল্লা ভাঙড়ে ঢুকতে পারছে না, যেখানেই ঢুকছে একাধিক মহিলারা তাকে তাড়া করছে, চোর চোর স্লোগান দিচ্ছে।
আমি শুনেছি ক্যানিং আর ইয়েতে কি বলে ভাঙড়ের মেয়েরা এখন না কিছু কিছু ঝেঁটা কিনছে, তারপর গু মেখে রাখবে বলে, গুড় মেখে রাখবে বলে, এটা শুনছি, আমি শুনছি। এটা
কেন হুজুর এরকমটা করছে?
একটা একটা কেন করছে আপনারা জানেন না? বাংলার মানুষেরা আপনাদের আমার মুখ দিয়ে বের করতে চাইছেন।
ছেড়ে দিন।
হ্যাঁ, আমার আমার বের করছেন।
হুজুর, হুজুর রক্তদান শিবিরে বাধা শাসক দলের,
একটা প্রশ্ন।
হ্যাঁ,
কি বলবেন এই প্রসঙ্গে?
লজ্জা লজ্জা লজ্জা। ধর্মসভায় যদি বাধা হয় লজ্জা, রক্ত শিবিরে লজ্জা হয়, বাধা দেয় দেওয়ার লজ্জা। কোনদিন মসজিদে নামাজ পড়তে বাধা দেবে, কোনদিন ঈদের নামাজ পড়তে বাধা দেবে, এটা সবাই নাই। শাসক দল বলবেন না। আমি আপনাকে আবার বলছি, আমি মমতা ব্যানার্জির কাজকে আমি পছন্দ করি। মমতা ব্যানার্জির এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ফের ফের টিকিট দেয়, তার দলের যে কী ক্ষতি হবে সেটা দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি বুঝতে পারবে।
ভাঙড়ের মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাট দিয়ে যে আমরা বেলাট দিচ্ছি, ছাব্বিশে ভোট তো অনেক দূরে, ছাব্বিশে আমরা আইএসএফ নওশাদের সঙ্গে রয়েছি, এই প্রমাণ দিচ্ছে কি ভাঙড় বয়?
না, আমি আমি নওশাদ নওশাদের আইএসের সঙ্গে বলবো না, তাহলে আমি পলিটিক্যাল সমর্থন হব। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ দেবো, মানুষের জন্য তারা ব্লাড দিতে প্রস্তুত।
একটা কোশ্চেন যে ভাঙড়ে
হুজুর, আর হাতে গোনার কয়েকটা মাস বাকি রাজ ইয়ে ভোটের, তার মধ্যে টিএমসি এবং আইএসএফ এর সংঘর্ষ হচ্ছে, কি মনে করছেন এটা নিয়ে?
আমি আমি দোয়া করব, প্রত্যেকে বলে গেলাম তো আজকে ভাই ভাই মিল মহব্বত রাখবেন, মানে এই বাঁশ মেরে এ মেরে কিছু নাই, ঠিক জায়গায় জবাব দিতে হবে।
ভাঙড় আপনি বরাবরই বলে এসেছেন, আপনি বরাবরই বলে এসেছেন যে ভাঙড়ের মানুষকে আপনি ভালোবাসেন, অতিরিক্ত ভালোবাসেন, এবং তার পাশাপাশি অন্য একটি কথা বলছেন যে ভাঙড় সামনে বিধানসভার আগে রক্তাক্ত হতে পারে।
নবজোয়ার প্রকল্পে
তাহলে আপনি কোনো দিক দিয়ে মোকাবেলা করবেন রাজনৈতিক বা সাংগঠনিকভাবে?
না, আমি আমি শান্তির বার্তা নিয়ে মোকাবেলা করবো, শান্তির বার্তা নিয়ে আমি ক্যানিংয়ে যাবো, ভাঙড়ে যাবো, শান্তির বার্তা নিয়ে, এবং জালেমের বিরুদ্ধে কথা বলবো। ভাঙড় ক্যানিংয়ের মানুষকে বলবো, আপনারা ভোট কাকে দেবেন তা আলাদা ব্যাপার, জালেমকে জালেমকে সরাতে হবে।
ক্যানিং এ গিয়ে ধর্মসভা করবেন?
কেন ক্যানিং আর ক্যানিং ক্যানিংয়ের আর ভাঙড়ের মানুষ, আমি আবার বলছি, এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয়, আমি এখনও বলছি এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে, ওই জালেমটার বিরুদ্ধে। জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয় তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে, মুসলিম এই মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ে ক্যানিং চাইছে।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে ওকে টিকিট দেওয়া উচিত না বা টিকিট দেবে না তৃণমূল?
আমি দেবে কি না দেবে তার ব্যাপার, কিন্তু ভাঙড় ক্যানিং যদি রক্ত রাজনীতি রক্ত রাজনীতি খেলা খেলতে চাই তাহলে ওকে না দেওয়াটাই উচিত বলে আমি মনে করি।
কিন্তু আপনার তো দিদির সাথে নাকি সরাসরি যোগাযোগ, আপনি কি আপিল করবেন?
আমি আপিল করবো কেন? বাংলার মানুষ তো আপনাদের আপিল করছে, বা উনি জানে, অভিষেক জানে, সব জানে। একটু অপেক্ষা করুন না, আল্লাহর মাঠটা কেমন আছে আপনি দেখতে পাবেন। ভাই ছেড়ে দেন। আসসালামু আলাইকুম।
শেষ প্রশ্ন,
ভাঙড়ে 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 সব ইয়ে বিধায়ক বলছেন যে অবজারভার দেওয়ার আগে কখনো খুনোখুনি হয়নি, অবজারভার দেওয়ার পরে খুনোখুনি হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আপনারা এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করছেন কেন, কিসের জন্য? আমি তো আপনাদের বলছি, সবাইকে বলেছি, আজকে জলসায় বললাম, আমি ভাঙড় ক্যানিংয়ের শান্তির জন্য প্রার্থনা করব, মোনাজাত করব। আমি মুসলমানদের জন্য শুধু প্রার্থনা করবো না, মোনাজাত করবো না, আমি মানুষের জন্য, হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের জন্য প্রার্থনা করবো, মোনাজাত করবো, আল্লাহ শান্তি যেন দেন।
ঠিক আছে।
ওই যে শেষ প্রশ্ন যে অভিষেক ব্যানার্জি ফুরফুরা শরীফে নিজে গিয়েছিলেন, আপনার সঙ্গে গিয়ে দাদা হুজুরের মাজারে গিয়েছিলেন সেখানে, আর সেই অভিষেক ব্যানার্জি সেনাপতি দাবি করা ভাঙড়ে যিনি অবজারভার তিনি ফুরফুরা শরীফকে গালিগালাজ করছেন।
হ্যাঁ, সেটা অভিষেক ভাই দেখছে, খবর আছে, দেখছে, সেটা দেখছে। যারা যারা সত্যিকারের মানুষ, মানুষের মনোভাবের নেতা হবে না, তারা ধর্মগুরুকে কেউ গালাগালি দেয়, তারা তার বিচার করবে। চলো।
ঠিক আছে, ঠিক আছে।